আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম সৈয়দ শাবির মাসুদ। আমি আজকে মানে একটু আপনারা যা যা করেন মানে অন্যরকম, মানে আল্লাহকে মানে আল্লাহ সাথে শিরক করতেছে, তার বিষয়ে নিয়ে একটা কথা বলবো। প্রথম আপনারা হলো মসজিদে যখন যান, দোয়া পড়ে কিন্তু যান, কেউ কেউ দোয়া পড়ে যান, আবার কেউ কেউ দোয়া পড়ে যান না। যা যা জানেন না, মানে যা যা বুড়া মানুষ তারা তারা তো হলো, কেউ কেউ তো ভুলেই গেছে, আমি জানি না। যাই হোক, নেক্সট হলো আপনারা মসজিদে গেলে অবশ্যই আগে গোসলটা করে নেবেন, মানে শুক্রবারে মসজিদে আগে গোসলটা করে নেবেন, তারপরে হলো মসজিদে যেতে হয়। মানে এমন, মানে এটা আমরা কার ঘরে যাচ্ছিলাম? আল্লাহর ঘরে। তাই কি আমরা কি আল্লাহর ঘরে কি আমরা মানে গোসলটা না করে আসবো? মানে হলো নোংরা শার্ট, নোংরা চোংরা হয়ে আসবো? তাহলে আল্লাহকে আপনারা আল্লাহর ঘরে আপনারা যাবেন, আপনারা মেহমানদের ঘরে যান, অনেক সাজগুজ করে আসেন, আর সামান্য আপনারা আল্লাহর ঘরে পাঞ্জাবি পাঞ্জাবি পরে আসতে পারবেন না? আল্লাহ তো আপনাদেরকে তো বেশি সাজতেই বলিনি। যেহেতু ছেলেরাও যায়, মেয়েদেরও একটা মসজিদ আছে, ওনারা তো হিজাব পরে যায়। মেয়েদের মসজিদ বেশি জায়গায় নাই। আচ্ছা, যাই হোক, কিন্তু এবার নেক্সট কোশ্চেন, মানে নেক্সট হলো, আপনারা যে হলো মসজিদ থেকে তখন বের হন, আপনাদের কি ঠিক হচ্ছে? আপনারা তো অন্যদের জুতা টুতা পাড়ায় চলে যান, ওই জুতা টুতা যে আপনারা পাড়ান, এখানে এখন ময়লাটা কার কাছে যাবে? ওই ময়লাটা জুতার উপরে হলো লেগে যাবে না? আপনার জুতার নিচে যা ময়লা আছে, কাদা টাদা, ওটা তো অন্যের জুতার উপর হলো লেগে যাবে উপরে। তো আর বাথরুমে যাওয়া প্রবেশ করে আপনাদের অবশ্যই সবসময় পড়তেই হবে। সবসময় পড়তে পড়তে পড়ে মুখস্থ করে দিতে হবে। একবার মুখস্থ করলে আবারও অন্য মানুষরা ভুলে যায়। তাহলে আপনারা কি বলে, আপনাদের বারবার পড়তে থাকবেন, পড়তেই থাকবেন, পড়তেই থাকবেন, পড়তে থাকবেন। আপনার যদি আমি যে এখন পড়ে বলে থাকি, তাই আমাকে মাফ করে দেন। আমি আগে আগে বলতে পারিনি, কিন্তু যেটা হলো এখন আমাদের এটা পড়তেই থাকতে হবে। আর মানে বাথরুম থেকে আসার সময়ও হলো দোয়াটা পড়তে হবে, ইয়ে নাই। আপনারা কি হলো বাথরুমে যাওয়ার সময় কি হলো বাম পাতে ঢুকেন না, মানে ডান পাতে ঢুকেন নাকি বাম পা? আপনারা যদি ডান পাতে ঢুকেন, আপনারা তো তাহলে ইয়ে করতেছেন, আপনারা তো ওয়াশরুমকে মানে, আচ্ছা যাই হোক, এটা এসব না বলি। আপনারা তাহলে ওয়াশরুমে ঢোকার সময় ডান পা দিয়ে ঢুকবেন। আর নিশ্চয়ই আপনারা ওয়াশরুম থেকে আসার সময় আপনার হলো ডান পা দিয়ে, মানে ডান পাতে ঢুকেন, আর যাওয়ার সময় বাম পা দিয়ে ঢুকেন। আর তেমনটা, আর আপনার, হ্যাঁ, আপনাদের মানে আপনারা কি হলো, মানে আপনারা কিন্তু হাসবেন না, মানে একটু ইয়ে, আপনারা কি মানে আপনারা কি হলো এইভাবে করে তাড়াতাড়ি হলো অজু করে ফেলেন? না, এরকম অজু করলে করতেছেন কেন? আল্লাহ কি আপনাদেরকে হলো এভাবে করে তাড়াতাড়ি অজু করতে বলছে? আচ্ছা, আমাকে একটা উত্তর দিন। আপনারা যদি হলো নাচেন, নাচলে নাচেন, আপনারা কি তাড়াতাড়ি নাচেন? আপনারা তো নাচলে তো অন্যরকম, একটু হালকা একটু নর্মাল আস্তে আস্তে নাচবেন, নাচেন। কিন্তু আর আপনারা সামান্য এই অজুটা, মানে পানির একটা জিনিস কয় মিনিট লাগে বলতো? আপনারাই বলেন যে এটা কয় মিনিট লাগে? 5 মিনিট লাগে। 5 মিনিট বলতেছি, 3 মিনিট লাগে অজু করতে। তা আপনারা সুন্দর মতো এভাবে করে ইয়ে করবেন না অজু? আর আপনারা মনে করেন, আপনারা যদি এখানে হাত খুবই টাইট, আপনারা এই পর্যন্ত আনতে পারতেছেন, তারপরে অজু ইয়ে, এরকম তো করা যাবে না, এই পর্যন্ত হলো ইয়ে করতে হবে। আপনাদের যদি হাতে যদি একটু টাইট থাকে, তাহলে আপনারা এরকম করে তারপরে এরকম করবেন, এই হাতা হয়ে গেল এই হাতা পর্যন্ত। আর তাহলে আজকের মতন মানে এইটুকুই, এমনি বোঝানোর জন্য একটু কথা বলছিলাম। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।